সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ 16। আজকের ভিডিওর মাধ্যমে যারা 16 সপ্তাহের গর্ভবতী তাদের শিশুর মধ্যে কি কি পরিবর্তন এসেছে, শিশুটি কতটুকু বড় হয়েছে, মা নড়াচড়া কবে বুঝতে পারবেন, মায়ের মধ্যে কি কি শারীরিক পরিবর্তন ও সমস্যা দেখা দিতে পারে, মায়ের কি করণীয় এবং কি করবেন না, জানতে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। গর্ভাবস্থার 1 থেকে 15তম সপ্তাহ পর্যন্ত কি কি পরিবর্তন আসে সে সম্পর্কিত ভিডিও ইতোমধ্যে আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। তো যারা 1 থেকে 15 সপ্তাহের গর্ভবতী তারা প্রথমে সেই ভিডিওগুলো দেখে নিলে সিকোয়েন্স বুঝতে সুবিধা হবে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, ইন স্ক্রিনে এবং আই বাটনে দেওয়া থাকবে। এর পূর্ণ প্লেলিস্ট আমি তৈরি করে রেখেছি। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি দ্বিতীয় ট্রাইমেস্টার পার করছেন, অর্থাৎ গর্ভধারণের গোল্ডেন সময়কে পার করছেন। এ সময় আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হবে। তার মধ্যে একটি পরিবর্তন হচ্ছে আপনার শিশুর কান কিন্তু এখন যথেষ্ট রকম পরিপূর্ণ ও সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে সে আওয়াজের পার্থক্য বুঝতে পারবে। এই সময় আপনি অথবা আপনার হাজবেন্ড শিশুর সাথে কথা বলার প্রক্রিয়া চালু করতে পারেন। কণ্ঠের পার্থক্য সে সহজেই বুঝে ফেলতে পারবে। এই সময় শিশুর জননাঙ্গ তৈরি হয়ে গিয়েছে। শিশুর চোখ গঠনের কাজও মোটামুটিভাবে সম্পূর্ণ হয়ে গিয়েছে। এ সময় শিশুর আলোর প্রতি সংবেদনশীলতা তৈরি হবে। পেটের ওপরে হাত রাখলে শিশু তা অনুভব করতে পারবে। 16তম সপ্তাহে আরও একটি যেই বিশেষ পরিবর্তন আসে তা হচ্ছে যারা দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভবতী তারা 16তম সপ্তাহে শিশুর হালকা নড়াচড়া বুঝতে পারেন। এই নড়াচড়া কিছুটা প্রজাপতির পাখা ঝাপটানোর মতো বা ছোট একটি মাছ পেটের ভেতরে ঘুরে বেড়াচ্ছে এমন একটি অনুভূতি। কেউ কেউ আবার প্রস্রাবের থলির উপরে চাপ অনুভব করেন, হালকা হালকা প্রস্রাবের চাপের মতো অনুভব করতে শোনা গিয়েছে অনেকের মাঝে। তবে যারা প্রথমবার গর্ভবতী তারা এত তাড়াতাড়ি নড়াচড়া নাও অনুভব করতে পারেন, তাদের আরও কিছুটা সময় লেগে যেতে পারে। 16তম সপ্তাহে শিশুর ওজন হবে 100 গ্রামের মতো এবং শিশু মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি লম্বা হবে। এই সময় শিশুটি মোটামুটি একটি অ্যাভোকাডো ফলের সাইজের হয়ে গিয়েছে। শিশুটি পেটের মধ্যে এখন হাই তুলতে পারে। তার ক্ষুদ্র পেশি এবং শির দ্বারা শক্তি অর্জন করতে শুরু করেছে, যার মানে এখন আপনার শিশুটি তার মাথা ও গলা গত কয়েক সপ্তাহের চেয়ে বেশি আকারে সোজা করতে পারে। তার মুখের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো পরিপক্ক হয়ে গিয়েছে, যার ফলে ভ্রূণটি এখন আর চোখে তাকাতেও সক্ষম। তবে আপনার শিশুটির ত্বক এখনও স্বচ্ছ।
এ তো ছিল ১৬তম সপ্তাহে বাচ্চার কিছু পরিবর্তন। এবারে জানাচ্ছি মায়ের সাধারণ শারীরিক কিছু পরিবর্তন সম্পর্কে। ১৬তম সপ্তাহের শুরুতে আপনার শিশুর শরীর ও ওজন ইতোমধ্যেই পরিবর্তন হয়েছে, তাই এ সপ্তাহের শেষের দিকে গর্ভাবস্থার কিছু শারীরিক পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনার পিঠ কিছুটা বাঁকা হতে থাকবে, আপনার পেট বড় হতে থাকবে এবং আপনার আগের কাপড়গুলো এখন আর আপনার হবে না, কারণ আপনার ওজন তুলনামূলকভাবে কিছুটা বৃদ্ধি পাবে। আপনি খেয়াল করবেন যে আপনার মুড সুইংস, মেজাজের ওঠানামা ইত্যাদি আগের চেয়ে অনেকটা বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আপনি কম বিরক্ত বোধ করছেন। এই সময় অনেক মায়েরই পেটে স্ট্রেচ মার্ক দেখা দিতে পারে, তাই সতর্কতার সাথে এই বিষয়টি হ্যান্ডেল করা উচিত। ভ্রূণের ওজন বাড়ার সাথে সাথে আপনার পেট বড় হবে, যার ফলে এ সপ্তাহ থেকে আপনার হালকা হালকা পিঠে ব্যথা শুরু হতে পারে। আপনার স্তন অবশ্যই বড় হতে শুরু করেছে এবং পাশাপাশি সংবেদনশীল হতে শুরু করতে পারে এ সপ্তাহে। আপনার চোখ পরিবর্তনশীল হরমোনের কারণে আরও বেশি সংবেদনশীল হয়ে উঠতে পারে। আপনার যদি আগে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে, তাহলে ১৬তম সপ্তাহের দিকে এসে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিছুটা হলেও কমার কথা। ১৬তম সপ্তাহের দিকে এসে আপনি পেটের মধ্যে টান টান ভাব অনুভব করবেন, কারণ পেট কিছুটা বড় হচ্ছে। তবে যদি আপনি খেয়াল করেন আপনার পেট কোনোরূপ বড় হয়নি, তাতেও চিন্তার কোনো বিষয় নয়। অনেকের পেট একটু দেরিতে বড় হয়। গর্ভাবস্থার প্রথম দিকে যারা একটি আল্ট্রাসাউন্ড করিয়েছেন, তারা ১৬তম সপ্তাহের দিকে এসে আরও একটি আল্ট্রাসাউন্ড করিয়ে নিতে পারেন। এতে করে শিশুর অবস্থা কি তা জানতে সুবিধা হবে। এ সময় আল্ট্রাসাউন্ড করালে শিশুর হাত পা, মুখের অবয়ব সবকিছুই আপনি বুঝতে পারবেন। এবারে জানাচ্ছি ১৬তম সপ্তাহে একজন মা তার খাদ্য তালিকায় কোন কোন খাবারগুলোকে অন্তর্ভুক্ত করবেন। এই সময় আপনার মুড সুইংসের সমস্যা হলে বা আপনার যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, আপনি প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস খেতে পারেন, সাথে শুকনো খেজুরও খেতে পারেন। এছাড়াও প্রয়োজনে আপনি ব্ল্যাক চকলেট খেতে পারেন। নিয়মিত খাদ্য তালিকায় এক গ্লাস দুধ ও দুটো ডিম কুসুম শুদ্ধ রাখার চেষ্টা করবেন। চিজ, ক্যালসিয়াম, দই, প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বেশি করে খাবেন। খাদ্য তালিকায় 2 থেকে 3 রকমের আলাদা আলাদা ফল রাখার চেষ্টা করবেন। এছাড়াও চিকিৎসকের সাথে কথা বলে শিশুর জন্য আদর্শ পুষ্টি নির্বাচন করে নিতে পারেন। ডাক্তারের সাথে কথা বলে অবশ্যই আপনাকে কোন কোন ভিটামিন খেতে হবে তা নির্বাচন করে নেবেন। বিশেষ করে আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি, পাশাপাশি ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে কিনা তা অবশ্যই জেনে নিতে হবে। এ সময় আপনি লাল মাংস, ডাল ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে পারেন। লবণাক্ত খাবার যতটা সম্ভব কম খাবেন। কাঁচা খাবার খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খাবেন। আপনি কাঁচা খাবারকে যদি সরাসরি খেতে চান, সেক্ষেত্রে নিশ্চিত হতে হবে এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া নেই, কারণ এই সময় ব্যাকটেরিয়া আপনার ডায়রিয়ার কারণ হতে পারে, যা আপনার ও শিশুর